সহসাই ছাড়া পাচ্ছেন না শাহরুখ খানের ছেলে aryan khan. একটি ক্রুজে মাদক পার্টি করার সময় আটক হওয়ার পর থেকে ভারতের নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর হেফাজতে রয়েছেন তিনি। শুরুতে সংস্থাটি জানিয়েছিলেন আরিয়ানকে একদিনের বেশি তারা নিজেদের হেফাজতে রাখতে চাইবে না, কিন্তু সে সিদ্ধান্ত হুট করে বদলে গেছে এনসিবির। আরও বেশ কিছুদিন আরিয়ানকে নিজেদের কাছে রাখতে আদালতে আবেদন করতে যাচ্ছে তারা। এদিকে আরিয়ান এবং আরবাজ নামের আর এক তরুণের ফোন আলাপ ফাঁস হয়েছে, যা তদন্ত করে শ্রেয়াস নায়ার নামের এক ব্যক্তিকে আটক করেছে সংস্থাটি। তিনি আরিয়ানকে মাদক সরবরাহ করতেন বলে ধারণা করা হচ্ছে। সোমবার শাহরুখ পুত্রকে আদালতে তোলার কথা রয়েছে। একই সঙ্গে ছেলের জামিনের আবেদনের জন্য শাহরুখ গৌরী আইনজীবীও নিয়োগ দিয়েছেন। শনিবার দিবাগত রাতে মাঝ সমুদ্রে একটি ক্রুজে মাদক পার্টি চলাকালে আটক করা হয় আরিয়ান সহ দশজনকে। এরপর টানা ষোলো ঘন্টা জিজ্ঞাসাবাদের পর রোববার এই স্টার কিডকে গ্রেফতার দেখায় এনসিবি। বিষয়টি জানতে পেরে এদিন মধ্যরাতে মুম্বাইয়ের শাহরুখ খানের বাড়ি মান্নাতে ছুটে আসেন আর এক সুপারস্টার সালমান খান। শাহরুখের পাশে দাঁড়িয়েছেন বলিউডের আরও বেশ কয়েকজন তারকা। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।